সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি পঞ্চাশ, পাঁচপান্ন, সর্বোচ্চ ষাট পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। কত দাম রাখছেন?
দাম ছিচল্লিশ, চল্লিশ, একচল্লিশ,
ছিচল্লিশ। কত বলতেছে? চল্লিশ, একচল্লিশ। টার্গেট কেমন?
বিয়াল্লিশ হলে ছয়।
বিয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে মনে হচ্ছে যে কুরবানির হাট বসেছে, এত পরিমাণের গরু আমদানি। ভাই কত দাম রাখছেন?
দাম চাচ্ছি ভাই পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলতেছে?
চল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ, বিয়াল্লিশ। টার্গেট কেমন? পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
ছেচল্লিশ, সাতচল্লিশ।
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। টার্গেট কেমন আছে? পঞ্চাশ থেকে একান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। পঞ্চাশ থেকে একান্ন পর্যন্ত বিক্রির টার্গেট করছে। ভাই কত বলতেছে?
ছেচল্লিশ, সাতচল্লিশ।
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট আমাদের আটচল্লিশ।
আটচল্লিশ পর্যন্ত। শুনছেন, আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটা কত বলতেছে?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। টার্গেট কেমন?
তাহলে ছেচল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। শুনছেন, পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ও মুরব্বী কত দাম রাখছেন? বান্ন। কত বলতেছে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। টার্গেট কেমন?
ও ওইরকমই আর কি।
ওর মধ্যেই। শুনছেন, বিয়াল্লিশ পর্যন্ত দাম বলতেছে, ওর মধ্যেই বিক্রির টার্গেট আছে ওনার। এত পরিমাণের ভিড় যে হাঁটানো যাচ্ছে না। ভাই আপনার এই গরু কত বলে? বান্ন থেকে তেপ্পান্ন। টার্গেট কেমন করছেন? ছাপ্পান্ন টার্গেট। শুনছেন, ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলে? পঞ্চাশ। টার্গেট কেমন করছেন? পাঁচপান্ন টার্গেট। শুনছেন, পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট আছে। দাঁত হয়েছে নাকি? দাম কত রাখছেন? ষাট। কত বলতেছে? পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট ভালো,
পঞ্চাশের উপর। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
এই জোড়ার দরদাম কিন্তু চলতেছে। কত কত বললেন?
বিশ ভাঙ্গিয়া গেলাম, এক লাখ বিশ ভাঙ্গিয়া গেলাম।
বিশ ভাঙতে বললেন, এক লাখ বিশের নিচে বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চল্লিশ চাই।
উনি লাস্ট কত চাচ্ছে? চল্লিশ। আপনার এলাকার বাজারের অবস্থা কি?
ও বেচা যাবো একশো বিশ আঠারো।
আঠারো বিশ বিক্রি করা যাবে। আপনার বাসা জানি কোথায়?
সিরাজগঞ্জ তেলকুচি।
সিরাজগঞ্জে। শুনছেন, সিরাজগঞ্জের ব্যাপারই এক লাখের বিশের নিচে বলতেছে। ভাই কত বলতেছে আপনার গরু?
দাম বলছে আটচল্লিশ সাতচল্লিশ,
আটচল্লিশ সাতচল্লিশ। টার্গেট কেমন?
পঞ্চাশ একান্ন হলে
পঞ্চাশ থেকে একান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে? বান্ন তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন? আর যদি এক হাজার বাড়তি হয়? শুনছেন, বান্ন তেপ্পান্ন বলতেছে, চুয়ান্ন পর্যন্ত বিক্রির টার্গেট আছে। তবে এই গরুগুলি কিন্তু খামারের জন্য করে বিক্রি হচ্ছে। কত বলতেছে? বান্ন। নিয়ত কেমন করছেন? পাঁচপান্নর, পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখিছি আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
সামনে মানে চল্লিশ, চল্লিশ চল্লিশ, টার্গেট তেতাল্লিশ,
চামড়ি বান্ডিল চল্লিশ বলে। টার্গেট কেমন? তেতাল্লিশ। শুনছেন, তেতাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলে আপনার গরু?
বিয়াল্লিশ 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 বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। এটা কত হইলে বিক্রি করবেন?
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বেঁচে দেবো।
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। প্রচন্ড রৌদ্র, তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। সেকেন্ডে কিন্তু কয়েক হাজার ফোঁটা ঘাম পড়তেছে, এত পরিমাণে রৌদ্র যে দাঁড়িয়ে থাকতে পারতেছি না। ভাই দাম কত রাখছেন? ষাট। কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। টার্গেট কেমন আছে? পঞ্চাশের উপর। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন, এবং আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আমরা কিন্তু সবসময় বাজারের ভিতর থেকে গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কত বলতেছে ভাইজান? চুয়ান্ন। টার্গেট কেমন? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? পঁচাত্তর। দামটি বেশি। আমরা দেখব যে গরুগুলি পঞ্চাশ থেকে শুরু করে সর্বোচ্চ সত্তর পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে, সেই গরুগুলির দামগুলি জানার চেষ্টা করতেছি। ভাইয়া কত বলে?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। টার্গেট কেমন?
ছাপ্পান্ন সাতান্ন হলে
ছাপ্পান্ন থেকে সাতান্ন। শুনছেন, ছাপ্পান্ন থেকে সাতান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
চট্টগ্রাম থেকে বেশ কয়েকজন আসছে আমার উদ্দেশ্যে গরু ক্রয় করার জন্য, কিন্তু ওনারা গরু এখনো পর্যন্ত কিনতে পারতেছে না। উনি ওনারা কিন্তু গরু কিনবে মাংসের ওজনের। ভাইয়া কত বলতেছে? ষাট হাজার। মা গো। ভাই টার্গেট কেমন আছে বিক্রির? একষট্টি পর্যন্ত। শুনছেন, একষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। প্রচন্ড পরিমাণের গরু আমদানি এবং গরুগুলি কি একটার পর একটা গায়ের পর উঠতেছে, এই জন্য কিন্তু মানুষের সাথে ধাক্কা খাচ্ছি, গরুর সাথেও ধাক্কা খাচ্ছি। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছিলাম, যেগুলি সত্তরের মধ্যেই বিক্রি হচ্ছে। কত দাম রাখছেন? সত্তর। কত বলতেছে? বাষট্টি তেষট্টি। টার্গেট কেমন? পঁয়ষট্টি টার্গেট। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার গরু দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত বলতেছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন? হ্যাঁ, টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? ছেষট্টি থেকে সাতষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই গরুগুলি কিন্তু দেখছেন, এই গরুগুলি কিন্তু খামারের জন্য একবারে পারফেক্ট। ভাই কত বলতেছে? ষাট বাষট্টি। নিয়ত কেমন করছেন? আটষট্টির টার্গেট। শুনছেন, আটষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? বাষট্টি। ভাঙতে বলতেছে ষাটের। টার্গেট কেমন করছেন? বাষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
যেগুলা স্বাস্থ্য ফিঙ্গার ওইগুলা যা ধরবেন।
ভাই দাম কত রাখছেন? আটান্ন। কত বলতেছে? পাঁচপান্ন বলে। টার্গেট কেমন করছেন? সাতান্ন পর্যন্ত। তাহলে দাম কত রাখছেন? ষাট। ষাট চাওয়া দাম, সাতান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। হ্যাঁ দেখছেন, আমরা আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি। খুব ভয় লাগতেছে, গরুগুলি কিন্তু আজকে শিং মারতেছে প্রচুর পরিমাণের। ভাই কত দাম রাখছেন? কাস্টমারের সাথে কথা বলতেছে, গরুটি কিন্তু দরদাম চলতেছে, সেজন্য উনি কথা বলতে পারতেছে না।
ভাই দাম কত রাখছেন? সত্তর। কত বলতেছে?
এ ষাট বলতেছে।
ষাট বলতেছে। টার্গেট কেমন করছেন?
টার্গেট করছি পঁচাত্তর, ইয়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টার্গেট। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। দেখতে পাচ্তেছি না, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কত বলে?
আমারটা বলছে বান্ন,
বান্ন। টার্গেট কেমন আছে?
টার্গেট পাঁচপান্ন।
পাঁচপান্ন। শুনছেন, পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। কিছু কিছু মানুষ অতিরিক্ত দাম চাচ্ছে, কিছু কিছু মানুষ বিক্রির উদ্দেশ্যে দাম চাচ্ছে। তবে এই খোঁচাবাড়ী হাটে কিন্তু পাইকার পত্রের সংখ্যা কিন্তু বেশি। কত বলতেছে?
ছিয়াত্তর।
ওরে বাবা, ছিয়াত্তর বলছে, তাও দেন নাই। ছিয়াত্তর পর্যন্ত দাম বলছে দর্শক, তারপরে উনি দিচ্ছে না। আমরা দেখতেছিলাম সত্তরের মধ্যে গরুগুলি যে বিক্রি হচ্ছে। কত বলতেছে মুরব্বী? ষাট। ষাট। নিয়ত কেমন করছেন? পঁয়ষট্টি টার্গেট। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? পঁয়তাল্লিশ। কত বলতেছে? আটত্রিশ। টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন?
আরো পাঁচশো হাজার উঠে দিয়ে দেবো।
চল্লিশের উপর। শুনছেন, চল্লিশের নিচেই উনচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।